সুইডেনে প্রকাশ্যে কোরআন পোড়ানো সেই যুবককে গুলি করে হত্যা। সুইডেনে প্রকাশ্যে পবিত্র কোরআনের বেশ কয়েকটি কপি পোড়ানো সালওয়ান মোমিকা নামে সেই যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। এ খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় স্টকহোমের একটি অ্যাপার্টমেন্টে আটত্রিশ বছর বয়সী ইরাকি শরণার্থী সালওয়ান মোমিকাকে হত্যা করা হয় বলে জানা গেছে। পবিত্র কোরআনের একাধিক কপি পুড়িয়ে মুসলিম বিশ্বে ক্ষোভের সৃষ্টি করেছিলেন সালওয়ান মোমিকা নামে ওই যুবক। দুই হাজার তেইশ সালে সুইডেনের রাজধানী স্টকহোম শহরের কেন্দ্রীয় মসজিদের বাইরে একবার এবং পরবর্তীতে দেশটির ইরাকি দূতাবাসের বাইরে ফের এ ঘটনা ঘটান তিনি। মুসলিম বিশ্ব থেকে প্রতিবাদের ঝড় উঠলেও বাক স্বাধীনতা আইনের অজুহাতে সুইডিশ পুলিশ এ ধর্ম অবমাননাকর কাজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তবে গতকাল বুধবার ওই যুবককে সুইডেনে গুলি করে হত্যা করা হয়েছে।